You don't know your mind when you calling. Girl, let me provide your needs. Freaky girl under the sheets. But you love when things start slowing down. I know you got me, baby.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। Welcome to my official YouTube channel Ariyan Ahmed, another new vlog 7। By the way everyone, আজকের ভ্লগটি কিন্তু হবে কুড়িল 300 ফিটে, বাট আমরা কিন্তু এখন আছি বসুন্ধরা সাজেক সড়কে, বাট আমরা কিন্তু এখন আছি একটা ছাদে। তো এইখানের ওয়েদারটা কিন্তু খুবই জোস।
আর এইখানে কত সুন্দর একটা ওয়েদার আপনারা কিন্তু দেখতেই পারতেছেন। এখন হচ্ছে সকাল, তার জন্য ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে। আর এটা হচ্ছে কিন্তু সাজেক সড়ক বসুন্ধরার ভিতরে।
আর এখন হচ্ছে সকাল টাইম, তার জন্য আমরা ভিডিও শুট নিতে আসলাম। আমরা কিন্তু বিকেলবেলা কিন্তু বের হব ভিডিও বানানোর জন্য। আমরা কুড়িল বিশ্ব রোডে যাব এন্ড ওইখানে সব ধরনের সৌন্দর্য আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। আরেকটি কথা বলে রাখি এভরিওয়ান আপনাদেরকে, এই নিয়ে কিন্তু আমার ইউটিউব চ্যানেলে এটা নিয়ে কিন্তু 7টা ভ্লগ আপলোড হবে, বাট আমি অনেক সমস্যার ভিতরে আছি, তার জন্য কিন্তু নিয়মিত ভিডিও দিতে পারি না। এরপরেও প্রতি মাসে যে অনেক কষ্ট করে হলেও বা যেভাবে হোক একটা করে কিন্তু ভিডিও আপলোড দিতেছি আমি। তো প্লিজ আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, please the man is the subscribe my YouTube channel, and সবাই কিন্তু কমেন্ট করে জানাইবেন ভিডিওটা কেমন হয়েছে। তো চলেন দেখা হচ্ছে বিকেলে।
A few moments later.
So finally everyone, আমরা কিন্তু রওনা দিয়ে দিলাম, বাট এখন কিন্তু বিকাল 5টা বাজে। আজকে ওয়েদারটা ভালো না, তার জন্য কিন্তু ভিডিও মন মতো নিতে পারতেছি না। তো অনেকেই তো কথা বললাম, সো চলেন আপনাদেরকে কিছু সিনেম্যাটিক্স ভিউ দেখাই। রাইট now everyone, আজকে আপনাদের সাথে একটা কথা শেয়ার করতে চাই। অনেক ভিডিওতে আপনারা অনেকে আমাকে বলেন যে ভাই আপনি একা একা ভিডিও কেন করেন, আপনার সাথে কোনো টিম মেম্বার নাই। বা তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আমি থাকি হচ্ছে ঢাকা, আর আমার পরিচিত কোনো ফ্রেন্ড এখানে নাই, তার জন্য কিন্তু আমি একা একাই ভিডিও বানাই। আর যারা যারা ভিডিওটা দেখতেছেন সবার কাছে একটি রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি না টেনে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলেন, আমরা কিন্তু অলরেডি কাছাকাছি চলে আসছি। বাই the way everyone, এরপরে কিন্তু আমরা চলে আসলাম বসুন্ধরার 1 নম্বর গেটের সামনে। বাট আমরা কিন্তু গেটের সামনে যে ওভারব্রিজ আছে, বাট আমরা কিন্তু এখন ওভারব্রিজে আছি। ওয়েদারটা খুবই জোস। আর ওইদিকে হচ্ছে 300 ফিট।
আর এই সাইডে হচ্ছে কুড়িল বিশ্বরোড, এখান থেকে দেখা যাইতেছে। বাট আপনারা একটু লক্ষ্য করেন ওয়েদারটা কত জোস, অনেক সুন্দর একটা ওয়েদার। আর যারা যারা আসছেন তারা তো দেখছেন এই জায়গাটা কত সুন্দর। অ্যান্ড যারা যারা এখনও আসেন নাই তাদেরকে বলবো কুড়িল 300 ফিটে আসার জন্য। এই জায়গাটা খুবই জোস, আপনারা যদি আসেন অবশ্যই আপনারা কিন্তু দেখে মুগ্ধ হয়ে যাবেন, অনেক সুন্দর কিন্তু এখানের ভিউ। তো চলেন এবার আমরা নিচের দিকে নামি, এরপরে আমরা ফার্স্টে যাব কুড়িল বিশ্ব রোডে ব্রিজের নিচে, তারপরে কিন্তু আমরা চলে যাব 300 ফিটে। অ্যান্ড এখানের ওয়েদারটা দেখেন কত জোস, মাথা নষ্ট ওয়েদার। এখানে কিন্তু ছবি তোলা কিন্তু অনেক মজা পাবেন আপনার ওদিকে 300 ফিট। আর আমরা কিন্তু এখন আসি বসুন্ধরার 1 নম্বর গেটের সামনে ওভারব্রিজে। তো আমরা এখান থেকে ফার্স্টে যাব কুড়িল বিশ্ব রোডে ব্রিজের নিচে, ওইখানের ওয়েদারটাও জোস। আর আমাদের এখান থেকে কাছে, তার জন্য কিন্তু আমরা এখন যাব। আর আপনাদেরকে অনেকক্ষণ ধরে এই সিনেম্যাটিক্স ভিউ দেখাই নাই এখানের, তো চলেন এইবার আপনাদেরকে এইখানের কিছু সিনেম্যাটিক্স ভিউ দেখাই। So let's go enjoy is the cinematics view.
A few moments later.
Finally everyone, আমরা কিন্তু এখান থেকে রওনা দিয়ে দিলাম। বাট আমরা কিন্তু এখন রওনা দিছি বসুন্ধরার 1 নম্বর গেটের সামনে থেকে। এইখান থেকে কুড়িল বিশ্বরোড কিন্তু বেশি একটা দূরে না, বাট ওই যে দেখা যাইতেছে ওভারব্রিজ। সো ফাইনালি কিন্তু আমরা চলে আসলাম। চলেন এইখানের কিছু সিনেম্যাটিক্স ভিউ দেখাই আপনাদেরকে। So let's go. So guys, finally কিন্তু আমরা গাড়িতে উঠে গেছি কুড়িল বিশ্ব রোডের ওভারব্রিজের নিচ থেকে। আমরা কিন্তু এখন 300 ফিটের দিকে যাইতেছি। তো চলো যাওয়া যাক। So let's go. Right now everyone, এখন কিন্তু আকাশে অনেক মেঘ করছে, বাট তার জন্য কিন্তু আমি ভিডিও করতে পারতেছি না। তার জন্য কিন্তু গাড়ির ভিতরে বসেই কিন্তু আমি ভিডিওগুলো নিতেছি, বাট উপরে গ্লাস গাড়ির, তার জন্য কিন্তু ভিডিও আমি মন মতো নিতে পারতেছি না। তো তারপরও আমি চেষ্টা করতেছি যতটুকু পারি অতটুকু শ্যুট কিন্তু আপনাদেরকে দেবো। অলরাইট, আমরা কিন্তু খুব কাছাকাছি চলে আসছি। তো যাই হোক, বৃষ্টি নামলে তো আর থেমে থাকা যাবে না, ভিডিও তো করতেই হবে। বাট আমি কিন্তু ভিডিও স্টার্ট করতেছি। আর যারা যারা এই ভিডিওটা দেখতেছেন তাদের সবার কাছে একটি রিকোয়েস্ট, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন অ্যান্ড ভিডিওটি শেষ হলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো চলেন যাওয়া যাক।
ফাইনালি কিন্তু গাইস আমরা কিন্তু চলে আসলাম ৩০০ ফিটে। আর এই হয়েছে গোলচক্কর, এইখানে বসে কিন্তু আমরা ছবি তুলতে পছন্দ করি খুব। আর আমরা কিন্তু এখন চলে আসলাম অলরেডি। আর আজকে কিন্তু অনেক বৃষ্টি হয়েছে অ্যান্ড এখনও কিন্তু অনেক মেঘ মেঘ, বাট তার জন্য কিন্তু ওয়েদার তেমন একটা সুন্দর দেখা যেতেছে না। আর আমরা কিন্তু চলে আসলাম সেই ভাইরাল জায়গায়। আর একটা কথা এভরিওয়ান, আমার কাছে ড্রোন নাই, তার জন্য কিন্তু আমরা একটা ড্রোন শ্যুট দিতেছি। সো চলো দেখা যাক ড্রোন শ্যুট।
তো গাইস আজকের ভ্লগটি কিন্তু এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভ্লগ নিয়ে। আর যারা যারা ভিডিওটা দেখছেন সবার কাছে রিকোয়েস্ট, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আবার। Love you guys, have fun please.